আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রথমবারের মতো প্রবাসী বাংলাদেশিরা ভোট দেওয়ার সুযোগ পাচ্ছেন। নির্বাচন কমিশন জানিয়েছে, পোস্টাল ব্যালটের মাধ্যমে প্রবাসীরা ভোট দিতে পারবেন। একই সঙ্গে কারাবন্দী ও ভোটের কাজে নিয়োজিত কর্মকর্তারাও এই সুবিধার আওতায় থাকবেন। ইসি সূত্র জানায়, প্রবাসীদের ভোটাধিকার নিশ্চিতে আলাদা করে আটচল্লিশ কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। সব মিলিয়ে প্রায় চারশো কোটি টাকা ব্যয় ধরা হয়েছে। এবার পোস্টাল ব্যালট হবে IT supported, যেখানে অনলাইনে রেজিস্ট্রেশন করে ব্যালট সংগ্রহ ও ট্র্যাকিংয়ের সুযোগ থাকবে। ইসি জানায়, মেয়াদোত্তীর্ণ পাসপোর্ট দিয়েও প্রবাসীরা ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হওয়ার সুযোগ পাবেন। ডাক বিভাগ খাম কাস্টমাইজেশন ও ব্যালট পাঠানোর কাজ করবে। ভোট প্রদানের পর ব্যালট নির্বাচন কমিশনে ফেরত পাঠাতে হবে নির্বাচনের এক মাস আগে। সরকারিভাবে প্রতিটি পোস্টাল ব্যালট পাঠানো আনার খরচ হবে প্রায় পাঁচশো টাকা। তবে বেসরকারি কুরিয়ার সার্ভিস ব্যবহার করলে এই ব্যয় দাঁড়াবে পাঁচ থেকে সাত হাজার টাকা। ইসি কর্মকর্তারা বলছেন, এর মাধ্যমে দীর্ঘদিন প্রবাসে থাকা বাংলাদেশিরা প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পাচ্ছেন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় এটি একটি যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।